প্রিপেড স্মার্ট মিটারের বিরুদ্ধে ফের পথে নামল বামপন্থী গণসংগঠন। BARDHAMAN শহরের 3 নম্বর এরিয়া কমিটি বামপন্থী গণসংগঠন সমূহের উদ্যোগে এক বিশেষ কর্মসূচি নেওয়া হলো। ডেপুটেশন কর্মসূচিতে অংশগ্রহণ করলেন বিভিন্ন গণসংগঠনের কর্মী সমর্থকরা। স্মার্ট মিটারের বিরুদ্ধে বিভিন্ন ওয়ার্ডে স্বাক্ষর সংগ্রহ সম্বলিত আবেদনপত্র এবং আপত্তি জানিয়ে বিদ্যুৎ দপ্তরের দায়িত্বপ্রাপ্ত অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের কাছে একটি ডেপুটেশন দেওয়া হলো। সেক্টর 1 পাওয়ার হাউসে এই ডেপুটেশন জমা দেওয়া হয়। এলাকার সাধারণ গ্রাহকরা, বিভিন্ন ইউনিয়নের শ্রমিক এবং ট্রেড ইউনিয়নের বিভিন্ন কর্মীরা তারা উপস্থিত ছিলেন, নেতৃত্বরা উপস্থিত ছিলেন এই কর্মসূচিতে। BARDHAMAN শহরের সুভাষপল্লীর দলীয় কার্যালয় থেকে মিছিল করে বিদ্যুৎ দপ্তরে এসে উপস্থিত হন বাম গণসংগঠনের কর্মী এবং নেতৃত্বরা। প্রিপেড স্মার্ট মিটার বাড়িতে লাগানো যাবে না, এই দাবিকে সামনে রেখে জোরালো হচ্ছে আন্দোলন। বামপন্থী গণসংগঠন সমূহ BARDHAMAN শহর 3 এরিয়া কমিটির পক্ষ থেকে ডেপুটেশন কর্মসূচি এবং মিছিলের আয়োজন করা হলো।
প্রিপেড স্মার্ট মিটারের নাম করে বিদ্যুৎকে বেসরকারিকরণ হতে দিচ্ছি না, দেব না।
দিচ্ছি না, দেবো না।
এই দাবিতে আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।